আসসালামু আলাইকুম। আশা করি ভাইয়া আপুরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে হচ্ছে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। সন্ধ্যাবেলা আপা নাস্তা নিয়ে আসছে, কিছু বেলপুরি নিয়ে আসছে। আসলে কিছু বললে ভুল হবে, অনেকগুলো বেলপুরি নিয়ে আসছে আমাদের জন্য। আমরা সবাই মিলে একসাথে খাবো ইনশাল্লাহ। তো শেফা আন্টি নিজের হাতে সব কিছু গুছায় নিতেছে, এখানে টক পানিটা ঢালতেছে আর অনেকগুলা বেলপুরি সব একটার ভিতরে গুছায় নিতেছে। যেহেতু সবাই আমরা নিজেরা নিজেরাই খাবো সেজন্য আর বেশি কতগুলা থালা বাসন বের করে নেই, একটাতেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সালমানরে মাদ্রাসা থেকে আনলাম, দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলবেলা বৃষ্টিতে ভিজতে ভিজতে আবার সদরঘাট যাওয়া। সদরঘাটে সিট করে লঞ্চে বসে থাকে, বসে থাইকা আমরা সেই বরিশাল অবধি যাওয়া পর্যন্ত সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে সন্ধ্যার পরে আমরা নাস্তা করলাম, নাস্তা করে আবার এখন রাতের খাওয়া দাওয়ার জন্য একটা আইটেম করতেছে। এখানে কিছু আলু সেদ্ধ করছে, ভাত রান্না করছে আপা। এখানে হচ্ছে কাঁচা মরিচ আর পেঁয়াজ অনেকগুলো সরিষার তেল দিয়ে ভাইজা নিতেছে। আলুটা আগে একটু ভালো করে নরম করে পেঁয়াজ ভাজার ভিতরে নাইড়া চাইরা বাগার দিবে আর কি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের রাতের খাবার। আর সাফওয়ান আমার কোলে, আমি যখন ভিডিওটা করতেছিলাম সাফওয়ান কোলে, রাতুল ওরা সবাই একসাথে বসে গল্প করতেছে। আর আমরা হচ্ছে গিয়ে সালমানের সাথে আসার পরে গিয়ে দুবার দেখা করছিলাম। আসলে আমি আসছি ঢাকায় সালমান নিতে, আপনারা জানেন কম বেশি আমি অনেক আগেই বলেছিলাম। তো আসার পরে ওর যে ডেটে ছুটিটা দেওয়ার কথা ছিল, তো সেই ডেটে ছুটিটা দিতে চাইতেছে না, আরও দুদিন পরে দিতে চাইতেছে। তো আমি তো মনে করেন সালমান ঢাকা থাকে, আমি গ্রামে থাকি বরিশাল, আপনারা সবাই জানেন। অনেক কষ্ট করে আসছি ছোট ছেলেটার নিয়ে, যে ছেলেটা অনেক দিন ধরে মার মুখ দেখে না বা ওর ভাইয়ের মুখ দেখে না, গ্রামের মানুষের মুখগুলা দেখে না। তো আমি যাই, ওর ছুটি হওয়ার সাথে সাথে যাব, ওর একটু দেখব। আসলে ওর থেকে বেশি আমার কষ্ট লাগে, আমি জানি না ওর কতটুকু কষ্ট লাগে বা না লাগে। আমার কাছে খুব খারাপ লাগতেছে, অনেক দিন ধরে দেখি না এই জন্য। না হলে কিন্তু অত দূরের থেকে ছোট বাচ্চা নিয়ে কেউই আসে না। হয়তো আমার ফ্যামিলির থেকে যদি পাঠাইতাম অনেক মানুষ ছিল যে নিয়ে আসেন যায়, অনেক মানুষ ছিল, কিন্তু ওরে দেখার জন্য আমার খুব পরাণের ভিতরে ছটফট করতেছিল। তো আসছে, আসার পরে ওরে একটু দেখলাম, ভালো লাগছে, আমার মনটা একটু শান্তি করলাম। শান্তি করার পরে আবার হঠাৎ করেই হুজুরে বলতেছেন, আপা অনেক দূরের থেকে আসছেন, এর জন্য আমি দুঃখিত, কিন্তু ওরে আরও 2-3 দিন ক্লাস করতে হবে। এটা যখন বলছে আমার কাছে খুব খারাপ লাগছে। তারপর আবার নিজের এই বলে সান্ত্বনা দিলাম যে ওরে অনেক এত কষ্ট করে বা টাকা খরচ করে পড়াইতেছি শুধুমাত্র একটু মানুষের মতো মানুষ হবে, ওর আখেরাতটা সুন্দর হবে এই জন্য।
তো দুদিন যদি ক্লাস হয়, দুদিন বাদ দিয়ে একদিনে যদি ক্লাস হয়, সে একদিনে অনেক কিছু শিখতে পারবে। এটা ভাই বাবার খুব খারাপ লাগছে। খারাপ লাগার পরও সালমানের বুঝতে দিনে নিজে নিজে অনেক কান্নাকাটি করলাম মনে মনে, যেটা সালমানের চোখে পড়ে না। খুব খারাপ লাগতেছিল। আপার বাসায় বসে মন খারাপ ছিল। আপা বারবার জিজ্ঞেস করছে, আপা কি হয়েছেন, কি ভাবেন, এত কেন মন খারাপ, এটা সেটা অনেক কিছু জিজ্ঞেস করছে। তো আপারেও বললাম যে আপা এরকমের আমি আসছি তো ওরা অনেক কষ্ট করে নেওয়ার জন্য, এখন হুজুর বলতেছে আরও দু একদিন পরে ওরে ছুটি দেবে, কিন্তু আমার তো আর থাকা সম্ভব না, কারণ আপার বাসা আপা অসুস্থ থাকে, আরও দু তিনজন ছেলে মেয়ে ছোট ছোট, আমি রাতুলরে নিয়ে আসছি, সাফওয়ান খুব জ্বালায়, আপারা দেশে চলে যাবে, তো সব কিছু মিলে আমি একটা চিন্তার ভিতরে পড়ে গেছিলাম। তো যাই হোক, তারপরও নিজে নিজেই আবার সব কিছু সামলানোর চেষ্টা করতেছি যে না, আমরা এবারের মতো চলে যাই, ওরে যদি ছুটি দেয় তাহলে ওরে নেওয়ার জন্য আবার কাউরে পাঠাইতেই হবে। ও একভাবে পড়তেছে পড়ুক, আর ওরে বেশি চিন্তায় ফালানো যাবে না। তো দুপুরে এখানে আপা রান্না করতে আছে, অনেক সুন্দর করে ডাল রান্না করতেছে, আর হচ্ছে রুই মাছ সেটা ভুনা করবে, তারপর আরও জন্য কি আইটেম করতেছে আপা, আমার খুব মনটা খারাপ, মুরগি রান্না করছে। তো সালমানরে আমি গিয়ে নিয়ে আসছি মাদ্রাসা থেকে, আনার পরে সে এখন খেলতেছে। তো সাফওয়ান খুব কান্নাকাটি করে আমার কোলেই ছিল এতক্ষণ, আর এখনও কোলেই আছে। তো ভাবলাম ওর জন্য কটা ভাত নিয়ে অল্প করে কিছু ভাত নিয়ে দেখি ওরা খাওয়াইতে পারে কিনা, কারণ ও হচ্ছে কি এমন একটা ছেলে যে সব কিছু নিজের হাত দিয়ে খেতে চায়, একবার দুইবার মুখে দেয় তারপর আর খেতে চায় না। তো আপনারা এই জন্য অনেকেই অনেক কিছু বলেন আমারে, তো আমি শুধুমাত্র শুনি, কারণ মা বাবা ছেলে মেয়ে সবারই চায় যে ভালো হোক বা তাদের নিয়ে একটু শান্তি পাক, কিন্তু এখন সেটা যদি বাচ্চা কাচ্চারা না বুঝে সে কথা তো মা বাবা শুনবে, সেটাই স্বাভাবিক। তো আপা ডাল রান্না করছে মোটামুটি বেশ অনেকটা পরিমাণে ঘন করে, আর অতটা পাতলা না। তো সেখান থেকে একটু ডাল নিয়ে ওরা ভাত খাওয়ায়। আর এখানে আপা হচ্ছে মাছটা সুন্দর করে বেশি পরিমাণে তেল দিয়ে ভাজতেছে। হ্যাঁ আর কি। তো যাই হোক, বুঝতে পারিনি যে অনেক দিন পরে ছেলের কাছে আসবো, আর আসার পরে আবার এভাবে কান্না করে চলে যাব, সেটা কখনোই বুঝতে পারিনি। তারপরও যাই হোক, সব কিছু আল্লাহর ইচ্ছা, দোয়া করি ছেলেটার জন্য, ছেলেটার ভবিষ্যৎ সুন্দর হোক। আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য, যাতে ও আমাদের সব কথা শোনে, হুজুরদের সবার কন্ট্রোলে থাকে, তাদের বাধ্য যেন থাকে ও, সে চিন্তা দোয়া করবেন সবাই। আর কি। তো দুপুরে খাওয়া দাওয়া করে মোটামুটি এখন আজকে বৃষ্টিটা কম, সারাদিন বৃষ্টিটা অল্প অল্প পরিমাণে পড়ছে, এই বৃষ্টিতে অবশ্য যাওয়া যাবে, সমস্যা হবে না। আর এখানে আপা দেখছিলেন যে আমি গেল কালকের ব্লগে দেখাইছিলাম আপা বিরিয়ানি রান্না করছিল, তো সেই বিরিয়ানি থেকে আপা আবার অনেকগুলো বিরিয়ানি রাইখা দিছিল সালমানের জন্য। আসলে বক্সটা কিন্তু ছোট দেখা যেতেছে, কিন্তু এটার ভিতরে অনেকটা পরিমাণে আসে, সালমান একা খেয়ে শেষ করতে পারবে না।
তা আপা হচ্ছে বারবারই বলতেছিল আপনার মন মতো করে আপনি খান, পেট ভরে খান, সালমানের জন্য রাইখা দেবো, এটা সেটা অনেক কিছু বলছে। তারপরে আসলে রাইখা দিছিল অনেকগুলো ফ্রিজে, এখন গরম করে দিবে। আর এই যে মাছটা ভুনা করা হয়ে গেছে আলু দিয়ে টমেটো দিয়ে। এখানে বিরিয়ানিটা সুন্দরভাবে নাড়াচাড়া গরম করছে আপা, চুলার উপরে রাইখা দিছে। সালমানরে সাফওয়ানরে দুজনরে গোসল করাই দিলাম। সালমানরে মাদ্রাসায় দিয়ে আমি আবার বিকালবেলা চলে যাব। আর হচ্ছে গিয়ে রাতুলরে গোসল করাই দিলাম, তারা সবাই একসাথে খেলতেছে। তারপর সুন্দর করে রান্না করে রাইখা দিচ্ছে। আর একদম চিকন চালের সাদা ভাত রান্না করছে, দেখতেই অনেক ভালো লাগে আর খাইতে বসলে অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে গিয়ে মুরগিটা ভুনা করছে। সাফওয়ান সালমান এরা হচ্ছে বাইরে বসে খেলতেছে, বাইরে না সরি ঘরের ভিতরে বসে খেলতেছে জানালার পাশে। আর সালমান হচ্ছে অনেক দিন পরে দেখবেন আপনারা আপনাদের পছন্দের সালমান। আসলে অনেক শুকায় গেছে সালমান, আর কালো হয়ে গেছে। ও জানি চিন্তা করে, কারণ ও আমাকে ছাড়া একটা রাত কোথাও গিয়ে থাকতো না। আর সে তো আলহামদুলিল্লাহ প্রায় 1 বছর ধরে সে বরিশাল মাদ্রাসায় থাকলো, এখন ঢাকায় মাদ্রাসায় থাকতেছে। যাই হোক, আল্লাহর ইচ্ছা সব কিছু। আরও দোয়া করবেন সবাই, আল্লাহ যেন ওরা সবসময় এভাবেই রাখে, আরও বেশি বেশি যেন আল্লাহ ওরা হেদায়েত দেয়, সব কিছু ধৈর্য সহকারে যেন সব কিছু ম্যানেজ করতে পারে। তো কথার ফাঁকে কিন্তু আমরা চলে আসছি একদম লঞ্চে। আসার পরে একটা সিট করলাম সুন্দরভাবে। তো সাফওয়ান এই যে শুয়ে রয়েছে, সে শুয়ে পড়তেছে, সে একটা বই কেনা দিছিলাম। রাতুল রে সাফওয়ান রে অনেকগুলো টাকা খাওয়াইলাম, এটা সেটা অনেক খাবার নিয়ে আসে। আসলে কি আমি আসার সময় আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ রাতুল হচ্ছে ছোট, ও হচ্ছে প্রচুর পরিমাণে মানুষ, নদী, লঞ্চ এসব দেখে ও খুব আনন্দ করতেছে, এদিক ওদিকে ছোটাছুটি করতেছে লঞ্চের ভিতরেই। তো এই জন্য ওরা বেশি ডাকাডাকি করি না আমি, যে খেলতে আসে খেলুক। আর আমার সব কাপড় চোপড় ব্যাগ একটা সাইড করে রাইখা দিছি। তো সাফওয়ান খেলে, এগুলো রাইখাও আমি পারি না কোথাও যাইতে, যে একটু আপনাদের সাথে সামনে পিছনে নদী নালা একটু শেয়ার করব, সেটা আমি খুব ভয় লাগে নদীর কাছে যাইতে, যে ফোনটা আমার হাতের থেকে পড়ে যাবে এরকমের মনে হয়। তো লঞ্চের ভিতরে আমরা সিট করে বসেছিলাম। সাফওয়ান এইটা ওইটা কিনা দিলাম, খাইলো। খাওয়ার পরে হচ্ছে ও খেলতেছে আর আমার চোখে প্রচুর ঘুম পাইতেছে। তো যাই হোক, অনেক কান্নাকাটি করছি যখন আমি সালমানরে সেই মাদ্রাসা অবধি দিয়ে আসছি, যতক্ষণ রিক্সা ছিলাম ততক্ষণ কান্না করছি। তারপরে এখন একটু মোটামুটি মনটা ভালো করার চেষ্টা করতেছি, নিজে নিজে ধৈর্য ধরার চেষ্টা করতেছি। কারণ সাফওয়ান শুধু মুখের দিকে তাকায় আর বারবার বলে আম্মু কান্দো কান্দো, এভাবে বলে। তো সেখান থেকে আবার ভাবলাম যে না, ছেলেটা মন খারাপ করবে। তো এইটা ওইটা খায় আসে এখন খেলতেছে মাশাল্লাহ দিলে। আর আমি বইসা রয়েছি, রাতুল কোথাও ঘুরতে গেছে।
এই আর কি। তো দুই মা ছেলে একটু ভালো সময়টা পার করলাম লঞ্চের ভিতরে। যাওয়ার সময় কোনো কিছু শেয়ার করতে পারিনি, তো ভাবলাম যে এখন আসার সময় অন্তত পক্ষে আপনাদের সাথে একটু থাকি। তো লঞ্চের ভিতরে এই লঞ্চটা আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে টানে। এটা হচ্ছে গিয়ে আমরা উঠছি প্রিন্স আওলাদ 9 না যেন 10 ছিল, আমার শিওর মনে নেই, অবশ্য 10ই হতে পারে। তো আমরা এই লঞ্চে আরও অনেকবার যাতায়াত করছি, তো সবসময় এই লঞ্চটা সবার আগে যেত, সেই লোভে আজকেও সেম একইভাবে উঠলাম। দেখি সবার আগে গিয়ে আবার মার মুখখানা দেখি, তাহলে শান্তি লাগবে। ছেলের মুখটা দেখলাম অনেকদিন পর, অনেক বেশি ভালো লাগছে, তার থেকে বেশি কষ্ট পাইছে, আবার ওরে না নিয়ে যাইতেছি সেখান থেকে। তো এখন মার কাছে যাই, মার কাছে গিয়ে আবার মার কাছে সব কিছু ভাঙ্গা বলি এভাবে ওভাবে, মার দুইটা একটা বুঝে আবার বেশি আরও বেশি শান্তি পাবো আমি জানি। এখন হচ্ছে গিয়ে রাতে সবাই যে যার মতো ঘুমিয়েছিল। সকালবেলা উঠে দেখি আমাদের বরিশাল কীর্তনখোলা নদীতে চলে আসছি। অনেকেই উঠে দেখি ব্যাগ বিছানাপত্র গোছাইতে আসে, সবার মতো করে আমারও গোছাতে হবে। তো ভাবলাম একটু আপনাদের সাথে এখান থেকে শেয়ার করি। নদীর একদম মাঝখানে ছিলাম, এপাশ ওপাশ কোনো পাশ ভালোভাবে বোঝা যায় না, এই কেনার ওই কেনার। তো আমাদের নদীটা তো ছোট, যখন ওই বড় সাগরের ভিতরে ছিলাম তখন খুব ভয় লাগে। হ্যাঁ, রাতে দু একবার ফুসকে দিছিলাম, অনেক ভয় লাগে। তারপরে মনে করেন সে আল্লাহর জিকির করতে করতে কখন যে ঘুমিয়ে গেছে আর জানি না। তো এখন সকালবেলা 5টার মতো বাজে, কিন্তু দেখলে মনে হয় যেন 6টা 7টা বাজে, আসলে না, 5টা বাজে কেবলমাত্র। তো 5টা বাজে, আবহাওয়াটা মোটামুটি ভালো আছে, সারা রাত বৃষ্টি হয় না, খুব ভালোভাবে আসতে পারছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন সহি সালামতে নিয়ে আসছে, এখন শুধু বাড়ি যাবার পালা। তো অনেক দিন পরে লঞ্চের ভিডিও দিলাম আপনাদের সাথে, হয়তো এটাই হয়তো আমার শেষ যাওয়াও হতে পারে, জানি না। ভাগ্যে থাকলে আবার যাব, না থাকলে নাই। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন, ভুল কিছু করে থাকলে অবশ্যই সবাই ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ।